আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা এটির ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো সেটা হচ্ছে হাঙ্গেরি। এই হাঙ্গেরির কিছু ইনফরমেশন দিব, যেটা হচ্ছে ওয়ার্ক পারমিট রিলেটেড। কারণ হচ্ছে এটা আপনারা আমাদের কাছে রিকমেন্ড করেছেন যে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে যাতে আমরা একটা ভিডিও দিয়ে থাকি। এই মুহূর্তে আমাদের সামনে যে পেপারসগুলি দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই প্রশ্ন যাচ্ছে যে এই পেপারসগুলো কিসের। এটি হচ্ছে আমাদের কাছে 10টি হাঙ্গেরির ওয়ার্ক পারমিট এসেছে। যে হাঙ্গেরির ওয়ার্ক পারমিটগুলো নিয়ে এসেছেন আমাদের একজন ক্লায়েন্ট, যার ফাইলগুলো প্রসেস করার জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা এই হাঙ্গেরির ওয়ার্ক পারমিটগুলো আমরা প্রসেস করব। কি কি ডকুমেন্টস আপনি চেক করবেন ওয়ার্ক পারমিট আসার পর এবং কোন পেপারসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখবেন না টেনে না স্কিপ করে দেখবেন, কারণ হচ্ছে হাঙ্গেরিতে যারা যেতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত বলে নিচ্ছি, আপনি যখন হাঙ্গেরি ফাইল প্রসেস করবেন বা আপনি হাঙ্গেরিতে work permit D category visa আপনি যেতে চাইবেন, তখন আপনি একটি ওয়ার্ক পারমিট লেটারের প্রয়োজন হবে। সেই ওয়ার্ক পারমিটটি আপনি যেভাবে সংগ্রহ করবেন, কোনো একটি মাধ্যম অথবা নিজে নিজে চাইলেই কিন্তু সংগ্রহ করা যায় সিস্টেম ফলো করে। এই মুহূর্তে আমরা হাঙ্গেরির ওয়ার্ক পারমিট প্রসেস করে দিচ্ছি, বা আপনি চাইলে আমাদের কাছ থেকে কিন্তু ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারবেন। সেটি হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের কাজ আমাদের কাছে আছে, যেটি হচ্ছে এই মুহূর্তে এই ফাইলগুলো হচ্ছে আমাদের ওয়েল্ডার, অর্থাৎ যারা ওয়েল্ডিং জানেন, TIG, MIG, 6G এই টাইপের ওয়েল্ডিং যারা জেনে থাকেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই অপরচুনিটি আছে। আমরা ওয়েল্ডিং এর এক্সপিরিয়েন্সধারী লোকদের ওয়ার্ক পারমিট এনে ভিসা কনফার্মেশন সহ আমরা করে দিতে পারছি। পাশাপাশি হচ্ছে ওয়ার্ক পারমিট আপনি যদি অন্য কোথাও থেকে সংগ্রহ করেন তাহলে কি কি জিনিস আপনি চেক করবেন বা কি ধরনের ওয়ার্ক পারমিট হয়ে থাকে। এই টোটাল আমাদের ওয়ার্ক পারমিটের টোটাল 26টি পেজ নিয়ে একটি ওয়ার্ক পারমিট হয়। সেখানে আপনার কোম্পানির কন্ট্রাক্ট লেটার থেকে শুরু করে অ্যাকোমোডেশন লেটার সবকিছুই থাকবে, ওয়ার্ক পারমিট ইস্যু করা থাকবে। এবং যেই জিনিসই সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আইজুলাস কপি, যেখানে মালিকের সকল ইনফরমেশন সহ থাকবে। এই আইজুলাস কপি ছাড়া কিন্তু আপনি চাইলেই কিন্তু অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করতে পারবেন না, যেটি হচ্ছে বিএলএস সেন্টারে বাংলাদেশে জমা দিতে হয়। আপনার ফাইলটি জমা দিতে গেলে বিএলএস এর একটি অ্যাপয়েন্টমেন্ট লাগবে। সেই অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করতে গেলে আপনাকে ওয়ার্ক পারমিটের সাথে আইজুলাস কপিটি অবশ্যই লাগবে। এই আইজুলাস কপি এবং work permit, contract letter, accommodation letter ভালোভাবে চেক করে দেখে শুনে কিন্তু যদি আপনি নিতে পারেন কোম্পানি থেকে, এবং কোম্পানি যদি আপনার মেইলের ফিডব্যাক অথবা রিপ্লাই করে থাকে তাহলে ভিসা হওয়া পসিবল। এখন আসেন, আপনি ওয়ার্ক পারমিট পেয়েছেন, কিভাবে প্রসেস করবেন, কি কি ডকুমেন্টস আপনার লাগবে। সেক্ষেত্রে লাগবে হচ্ছে আপনার একটি অ্যাপ্লিকেশন, পাশাপাশি হচ্ছে আপনার ইন্স্যুরেন্স 1 বছরের, এবং আপনার ওয়ার্ক পারমিট ট্রান্সলেশন নোটারি সহ অ্যাটাস্টেশন করে নিতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স একটি সার্টিফিকেট, এডুকেশন একটি সার্টিফিকেট, কাভার লেটার, তারপর হচ্ছে এয়ার টিকিট, এই সকল কিছু মিলিয়ে আপনি একটি ফাইল প্রসেস করবেন। প্রসেস করে সুন্দরভাবে আপনি আইজুলাস কপি দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করবেন বিএলএস সেন্টারের। সেই বিএলএস এ গিয়ে আপনি যেদিন অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেই দিন আপনি ফাইলটি সাবমিশন করে আপনি আপনার ফাইলটি সুন্দরভাবে জমা দেওয়ার পর আপনার একটি ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে আপনার ভিসাটি কনফার্ম হয়ে যাবে। আর এই ইন্টারভিউটি কনফার্ম হতে গেলে যে কোম্পানি থেকে আপনি ওয়ার্ক পারমিটটা নেবেন, সেক্ষেত্রে আপনি চাইলে অ্যাপয়েন্টমেন্ট, বিএলএস এর অ্যাপয়েন্টমেন্ট কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি সংগ্রহ করে দিয়ে থাকেন। যেমন আমরা যে কোম্পানিগুলোর সাথে কাজ করি বা যে কোম্পানিগুলো আমাদেরকে ওয়ার্ক পারমিট প্রোভাইড করে থাকে, সরাসরি কোম্পানি কিন্তু বিএলএস অথবা যে হাঙ্গেরির ওয়ার্ক অ্যাপয়েন্টমেন্ট, এই এম্বাসির অ্যাপয়েন্টমেন্টটি, এই অ্যাপয়েন্টমেন্টটি কোম্পানি থেকে সরাসরি কনফার্মেশনটি করে দিয়ে থাকেন। এবার আসেন বন্ধুরা, আমাদের কাছে যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন তারা আমাদের কাছে কি কি ফ্যাসিলিটি পাবেন, আমরা সহযোগিতা করতে পারবো আপনার সম্পূর্ণ ফাইল প্রসেস করে আপনাকে করে দেওয়ার ক্ষেত্রে, এবং আপনাকে একটি কোশ্চেন লিস্ট আমরা রেডি করে দিতে পারবো, যে কোশ্চেন লিস্টের উপরে নির্ভর করে আপনার ভিসা পাওয়াটার সম্ভাবনাটি খুব বেড়ে যেতে পারে। তাই বন্ধুরা, যারা হাঙ্গেরির ওয়ার্ক পারমিট সংগ্রহ করেছেন, আপনি ফাইল প্রসেস করতে কোথায় যাবেন আপনি খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক এসে আপনি চাইলে ফাইল প্রসেস করে নিতে পারেন। আর সেটার জন্য স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে সরাসরি কথা বলে যাবেন। আজ এই পর্যন্ত যাদের এই ইনফরমেশনটি ভালো লেগে থাকবে অবশ্যই বিষয়টি আপনারা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।